মাত্র আটশো নিরানব্বই টাকা আটচল্লিশ ঘন্টার অফারে। এবার ঈদের কেনাকাটা হবে পাইকারি দামে। এই ভিডিওর প্রত্যেকটা জমজম এক্সক্লুসিভ সুইস কটন লন আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ ব্লকবাস্টার সেলে আটচল্লিশ ঘন্টার অফারে মাত্র আটশো নিরানব্বই টাকাতে। এই অফারটা অ্যাভেলেবল থাকছে সীমিত সময়ের জন্য, কারণ স্টক খুবই লিমিটেড আছে। ড্রেসেসগুলো আমরা পেয়ে যাচ্ছি জমজম সুইস কটন, একশো পার্সেন্ট অরিজিনাল গ্যারান্টেড প্রিমিয়াম quality এবং কালার গ্যারান্টি সহকারে। আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে শুধুমাত্র আমরাই প্রোভাইড করছি অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে। প্রতিটা ড্রেসেস থাকছে প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটনের উপরে কামিজ, আটচল্লিশ প্লাস লম্বা এবং ফিফটি প্লাস বডিতে। ওড়না থাকছে একশো পার্সেন্ট পিওর সুইস কটনের ওপরে এবং এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত বহরে এবং সালোয়ার থাকছে সলিড কটন, এখানে আড়াই গজ ফ্যাব্রিক অ্যাটাচ করে দেওয়া আছে। ড্রেসেস গুলো বিস্তারিত দেখতে হলে আপনারা অবশ্যই কমেন্টে থাকা লাইভের লিঙ্কে ক্লিক করে বিস্তারিত দেখে নেবেন। পেজে লাইভে লাইভ করে দেওয়া আছে এবং প্রতিটা ড্রেসেসের স্টিল পিকচার্সও কিন্তু আমরা পেজ আপলোড করে দিয়েছি। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে এক টাকা অগ্রিম পেমেন্ট না করেও আপনার পছন্দের ড্রেসটি আপনার ঘরে বসে অনলাইন অর্ডার প্লেস করে ফেলতে পারেন। তাই আর দেরি কেন, এক্ষুনি পছন্দের ড্রেসটি স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলুন মাত্র আটশো নিরানব্বই টাকা অফার প্রাইসের। স্টক কিন্তু খুবই কম। Thank you.